সাউথ আফ্রিকা সিরিজের পর আগামী 11ই জানুয়ারি থেকে শুরু হচ্ছে ভারত বনাম আফগানিস্তান দুর্দান্ত টি-20 সিরিজ। তিনটি টি-20 ম্যাচ খেলতে অলরেডি আফগানিস্তানের টিম ভারত পৌঁছে গেছে এবং দুটো টিমেরই এই সিরিজের দলও ঘোষণা হয়ে গেছে। বহু জল্পনা কল্পনার পর অবশেষে রোহিত বিরাট ফিরেছেন দলে এবং টি-20-র ক্যাপ্টেন্সি পদ পুনরায় রোহিত শর্মাকে ফিরিয়ে দেওয়া হয়েছে। তবে বন্ধুরা, এই সিরিজে কেএল রাহুল, শ্রেয়াস আইয়ার, জসপ্রীত বুমরা, মোহাম্মদ সিরাজদের মতো কেউ নেই। আর তাই এই স্কোয়াড থেকে কোন প্লেয়িং 11 খেলবে প্রথম ম্যাচে, কারা করবে ওপেনিং, আলোচনা করব এই ভিডিওতে। বিশ্বকাপের পর পুনরায় রোহিত বিরাটকে দেখে তুমি কতটা খুশি নিচে কমেন্ট করে অবশ্যই জানিও। ক্রিকেট ও আইপিএল সংক্রান্ত সমস্ত আপডেট বাংলায় পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। বন্ধুরা, ভারত বনাম আফগানিস্তান প্রথম টি-20 ম্যাচটি খেলা হবে আগামী 11ই জানুয়ারি মোহালির পাঞ্জাব ক্রিকেট অ্যাসোসিয়েশন স্টেডিয়ামে ভারতীয় সময় সন্ধ্যা 7টা থেকে। প্লেয়িং 11-এর কথা বললে এই স্কোয়াডে রোহিতের সাথে ওপেনিংয়ের জন্য গিল এবং যশস্বী জয়সওয়াল দুজন প্লেয়ার আছে। তবে রিসেন্ট ফর্মের কথা বললে শুভমান গিল কোনো ফরম্যাটেই সেই ফর্মে নেই, বরং জয়সওয়াল পাওয়ার প্লেতে হাত খুলে মারছে। আর তাই রোহিতের সাথে ওপেনিংয়ে যশস্বী জয়সওয়ালকেই দেখা যাবে। মিডল অর্ডারে 3 নম্বরে থাকবে শুভমান গিল, 4 নম্বরে বিরাট কোহলি এবং 5 নম্বরে সঞ্জু স্যামসন। বন্ধুরা, এই স্কোয়াডের রাহুল ও শ্রেয়াস দুজনেই নেই, রেস্টে রাখার সিদ্ধান্ত নিয়েছে বিসিসিআই। আর তাই মিডল অর্ডারে শ্রেয়াসের জায়গায় শুভমান গিলকে এবং উইকেট কিপার ব্যাটসম্যান হিসাবে সঞ্জু স্যামসনকে দেখা যাবে। এরপর লোয়ার অর্ডারে 6 নম্বরে থাকছে রিঙ্কু সিং, 7 নম্বরে আকসার প্যাটেল এবং 8 নম্বরে রবি বিষ্ণোই। লম্বা সময় পর টি-20 দলে ফিরেছে আকসার প্যাটেল। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে সিরিজে তাকে দলে রাখলেও রাখা হয়নি সাউথ আফ্রিকা সিরিজে, তবে এবার পুনরায় দলে ফিরেছে এবং প্লেয়িং 11-এও থাকবে। অন্যদিকে ফিনিশার রিঙ্কু এবং টি-20 ফরম্যাটে আইসিসির এই মুহূর্তে নাম্বার 1 বোলার রবি বিষ্ণোই তো রয়েছেই। আর বোলারদের কথা বললে 9 নম্বরে থাকছে আকশদীপ সিং, 10 নম্বরে আবেশ খান এবং 11 নম্বরে মুকেশ কুমার। হ্যাঁ বন্ধুরা, খুব সম্ভবত তিনজন ফাস্ট বোলার নিয়েই নামবে ভারত। যদি এক্সট্রা স্পিনার খেলাতে চায় তাহলে আবেশ খানের জায়গায় কুলদীপ যাদবকে দেখা যাবে। তো বন্ধুরা, এই ছিল প্রথম টি-20 ম্যাচের সম্ভাব্য প্লেয়িং 11। লাইভ কোথায় দেখা যাবে বললে টিভিতে এই ম্যাচ তোমরা স্পোর্টস 18 এবং কালার সিনেপ্লেক্সে দেখতে পেয়ে যাবে। আর মোবাইলে দেখতে চাইলে তোমাদেরকে জিও সিনেমা অ্যাপে দেখতে হবে। তো বন্ধুরা, ভারত কি পারবে আফগানিস্তানকে এই সিরিজে হারাতে? নিচে কমেন্ট করে অবশ্যই জানাও। কথা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে। Good bye and take care.